হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন দীপা সূর্যকে ঘনিষ্ঠ মুহূর্ত দেখে অলি অবাক হয়ে যায়। অলি যখন সূর্যের ফুলশয্যা ঘর সাজানোর জন্য ফুল নিয়ে বাড়িতে আসলো, তখন দেখে সূর্য দীপা একসাথে জড়িয়ে রয়েছে। এই দেখে অলির মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। অলি চিৎকার করে উঠল, বাবা তোমরা থামো, আজকে কি করছো? তোমার আর চারুর বিয়ে, তুমি কি না এই মহিলার সাথে রোম্যান্স করছো? দীপা বলে, না মা, আমাদেরকে ভুল বুঝিস না, চারু অসুস্থ, এই জন্য চারুকে দেখতে এসেছি, তুই আমাদেরকে ভুল বুঝিস না, আমি কান্নায় ভেঙে পড়েছি, তোর বাবা শুধু আমাকে সান্ত্বনা দিচ্ছে, তুই আমাকে ভুল বুঝিস না। এই দিকে চারু যখনই শুনতে পারল তার বাবা মা মারা গেছে, তখন সে অজ্ঞান হয়ে গেছে। তখন তাকে ধরাধরি করে সূর্যের বাড়িতে নিয়ে আসলো। যখন দীপও কান্না করছিল, সূর্য তাকে সান্ত্বনা দিচ্ছিল। এমন সময় অলি এসে ভুল বোঝে। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।